আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সারটিয়া পূর্বপাড়া ফাতেমাতুজ জহুরা মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জালসায় উপস্থিত প্রধান ওয়াইজিন, মঞ্চে উপবিষ্ট মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীবৃন্দ, আমার সামনে বসা অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? দুঃখজনক হলেও সত্য, আমাকে এখানে পোস্টালে সভাপতি আমি আগিয়ে আসছি, দ্বিতীয় বক্তার আগিয়ে আমি আসছি। প্রতিষ্ঠানের খোঁজ খবর এবং খাওয়া দাওয়া সেরে মঞ্চে আসছি। আমি বুঝতে পারলাম না যে এই মাহফিলের সহসভাপতি কেমনি সভাপতি আসার পর সভা পরিচালনা করে। সংকীর্ণতা, গোঁড়ামি যদি আলেম ওলামার মধ্যে থাকে, তাহলে সাধারণ মানুষ ভালো হবে কেমনি? এই ন্যূনতম জ্ঞানটুকু যার মধ্যে নাই, তার দ্বারা সমাজের মানুষ কি উপকার পাবে? সম্মানিত উপস্থিতি, আর আমাদেরও নিয়ত ওই একই রকম। আমরা তাফসীর মাহফিলে অতিথি করে থাকি যারা মোটামুটি টাকা দিতে পারবে, উদ্দেশ্য হলো টাকা। সেই কারণেই গতানুগতিক, উনি কিছু বলতে পারুক আর না পারুক, উনি এসে বসে কিছু টাকা দিয়ে গেলেই আমরা খুশি। আসলে তাফসীর মাহফিলের দৃষ্টিভঙ্গি এরকম হওয়া ঠিক নয়। যারা অন্তত কথা বলতে পারে, কোরআন হাদিসের জ্ঞান যাদের মধ্যে আছে, তারা ন্যূনতম কথা বলবে। এই পোস্টারের একটা বৈশিষ্ট্য দেখবেন যে কিছু লোক এখানে কথা বলবে অনেক সময়, তারা টাকা নিয়ে চলে যাবে। আবার কিছু লোক আমরা সময় দিবই না, কিন্তু তাদের কাছ থেকে আমরা টাকা নেব। শুধু সারটিয়া এই পাড়ার মাহফিলের কথা নয়, এটা গোটা বাংলাদেশের এই একই অবস্থা। আমার কথা বুঝতে পারছেন তো সবাই? আসলে কোরআন হাদিসের আলোচনা আমরা অনেক দূর থেকে নিয়ে আসছি, ওনারা করবেন, ওনাদের কথা আমরা শুনবো, কিন্তু ন্যূনতম কার্টিসি মেইনটেইন। আমার কথা আসছে এই জন্য, হয়তো উনিও মন খারাপ করবেন, আপনারাও বলেছেন এটা নয়, এই ধরনের যেন আগামীতে না হয় এই আহ্বান জানিয়ে আপনাদের কাছে যেটা আমার আহ্বান, আপনারা শীতও না গরমও না, একটা ভালো পরিবেশে আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ এই সারটিয়া পূর্ব পাড়ার এই ছোট্ট একটা প্রতিষ্ঠানের আহ্বানে এত পুরুষ মানুষের উপস্থিতি এই এলাকায় এবার যে কয়টা মাহফিল হয়েছে আমি গেছি, এত উপস্থিতি নয়। এটা মহান রাব্বুল আলামিনেরই রহমত বরকত। এই জন্য আমি আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি সভাপতি হিসেবে আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমার ভাই যে আয় ব্যয় হিসাবটা দিলেন এবং আগামীতে সম্ভাব্য একটা বাজেট দিলেন, একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান, মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, আমি স্মরণ করছি যিনি এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা মরহুম মকবুল আখতার হোসেন খান মোহন, যা চিনতে ভাবনায় এইরকম ছিল, শেষে এসে মৃত্যুর আগ পর্যন্ত এই স্বপ্ন দেখে গেছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ তার স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছে। এই প্রতিষ্ঠানের সাথে আমরা সবাই যার যে সামর্থ্য আছে তা দিয়ে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই একমত তো? ইনশাআল্লাহ। যার যে সামর্থ্য আছে। দেখেন এতিম মেয়েরা আমি ঘুরে ফিরে দেখে আসলাম, তারা এখানে কোরআন পড়ে, হাদিস পড়ে, সাধারণ লেখা বিষয়গুলো লেখাপড়া করে থাকে। তাদের এই পড়াটায় আমরা সহযোগিতা করে আমরা ইহলৌকিক এবং পারলৌকিক কামিয়াবি অর্জন করতে চাই। আমি সবার কাছে আহ্বান জানাবো, সবাই সামর্থ্য অনুযায়ী আজকে যা পারেন দেবেন, আগামীতে এই দানের ধারা অব্যাহত রেখে প্রতিষ্ঠানটাকে আমরা কায়েম এবং দায়েম রাখার চেষ্টা করব। এই আহ্বান জানিয়ে আমি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আসলে কি বলবো, যাক সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। এখনই আপনাদের সামনে আজকের মাহফিলের প্রধান ওয়াইজিন কোরআন এবং হাদিস থেকে waz নিয়ে আসবেন, আমি তাকে waz করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘুতায় ঘুতায় না।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله سبحانه وتعالى: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে বগুড়া গাবতলী লাঠিগঞ্জ সারটিয়া পূর্বপাড়া ফাতেমাতুজ জোহরা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত 5 নভেম্বর 2024 ইসলামী জালসায় আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সেই রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করছি আমাদের সেই প্রিয় রসুলের প্রতি, যিনি মন গড়া ভাবে কিছু বলতেন না, আল্লাহ তাআলা তাকে যা জানাতেন তিনি তাই বলতেন। যার আনুগত্য করা, ইত্তেবা করা, যাকে মেনে চলা আমাদের জন্য জরুরি, অবশ্যই পালনীয় কর্তব্য। সেই প্রিয় রসুলের প্রতি দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সমস্ত আম্বিয়াগণের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের প্রতি, সাহাবীগণের প্রতি, তাবেঈগণের প্রতি, তাবে তাবেঈগণের প্রতি এবং আমাদের আগে মুজতাহিদ ইমামগণ, মুহাদ্দিসগণ, মুমিন পুরুষ এবং নারী যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে শান্তি বর্ষণ করুন। এবং আমরা যারা আজকে এই ইসলামী জালসায় উপস্থিত হতে পেরেছি, পুরুষ এবং নারী, আমাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আপনারা এই মজলিসে এসেছেন, বসেছেন, অনেক কল্যাণের মধ্যে আছেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের অনেক কল্যাণের কথা বলেছেন। যেমন একটা হাদিস মিশকাতুল মাসাবিহের 204 এবং 212 নম্বরের একটি অংশে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, জ্ঞান ইলম মানে কোরআন জানতে, হাদিস জানতে কোন জায়গায় যায়, কেন যায়? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, এটা তার নিয়ত। তাহলে এর বিনিময়ে আল্লাহ তার জান্নাতের পথকে সহজ এবং সোজা করে দেয়। অর্থাৎ আপনি যদি চান আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সহজ করে দিক, আমার জান্নাতের পথ সোজা করে দিক, এটা যদি আপনি চান তাহলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। অবশ্যই সেটা আল্লাহর কথা এবং রাসূলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে আরো বলেন, মিশকাতুল মাসাবিহ 220 নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ।
যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে জিহাদ করতেন, আল্লাহর পথে যুদ্ধ করতেন, তাহলে যে নেকিটা পেতেন জ্ঞান অর্জন করতে আসার কারণে বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আপনি ওই নেকিটাই পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সামনে আসছে ধৈর্যের যুগ। ধৈর্যের যুগ মানে যেই যুগে তোমরা পরিপূর্ণ ইসলাম পালন করতে কঠিন হয়ে যাবে। যেরকম হাতের উপরে আগুন রাখা কঠিন হয়ে যায়, ঠিক আমার সুন্নাতের উপরে অটল থাকা, কায়েম থাকা কঠিন হয়ে যাবে। কিন্তু ওই সময় যারা আমার সুন্নাতের উপরে অটল থাকবে, কায়েম থাকবে, তারা 50 জন শহীদের সওয়াব একাই পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, 50 জন কি তাদের মতো নাকি আমাদের মতো? তিনি বললেন, তোমাদের মতো। আবার জিজ্ঞেস করলেন, তা কি তাদের মতো? তিনি বললেন, সাহাবীরা শোনো, তোমাদের 50 জন শহীদ হয়ে যেই সওয়াবটা পাবে, যারা আমার সুন্নতের উপরে অটল থাকবে, কায়েম থাকবে, তারা তোমাদের 50 জনের সওয়াব একাই পাবে। এজন্য সালাফরা কেউ কেউ ব্যাখ্যা করেছেন, হতে পারে জ্ঞান অর্জন করার কারণে শহীদের যে সওয়াব তারা পাবে, ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে শহীদদের সওয়াব তাদেরকে দান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবারানি আল মুজামুল কাবীর 639 নম্বর হাদিস কোন নুসখায়, 641 নম্বর হাদিস কোন নুসখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তিনটা কাজ করে, এক, বসে ইসলামী আলোচনায়, ইসলামী জালসায় তারা বসে থাকে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, আরো যত খাবার আছে কোনো কিছু খায় না, মনোযোগী হয়ে কোরআন জানে, হাদিস জানে, ইলম অর্জন করে মনোযোগ দিয়ে। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা বসে থাকে। এরপরে শেষ বৈঠকের দোয়া পড়ে উঠে যায়। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? তাদেরকে বলেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তোমরা যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, আমি সবগুলোকে মাফ করে দিয়েছি। আল্লাহ মাফ করতে পারে না? আল্লাহর দয়াটা কত বিশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি মাঝে মধ্যে হাদিস পড়লে আশ্চর্য হই, কেমন চমৎকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান বন্টন। তিনি বলছেন, কেউ যদি একটা নেকির কাজের ইচ্ছা করে, যেমন ইচ্ছা করলো আমি অজু করব, অজু কিন্তু করে নাই, খালি নিয়ত করেছে, তাহলে এক নেকি। কয় নেকি? এক নেকি। কেন? আমি অজু করব, আমি সালাত আদায় করব, আমি তাহাজ্জুদ করব, আমি দান করব, আমি উমরা করব, হজ করব, যে কোনো একটা নেকির কাজের ইচ্ছা করেছে কিন্তু নেকির কাজটা করে নাই, তাও তাকে এক নেকি দান করা হবে। আর যদি ওই নেকির কাজটা করে তাহলে 10 গুণ অথবা 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকিটা বাড়িয়ে দিবেন। আর অন্যদিকে কেউ যদি একটা পাপ গুনাহ করার ইচ্ছা করে যে আমি জিনা করব, আমি সুদ খাবো, আমি ঘুষ খাবো, তখন মালাকরা বলেন, আল্লাহ জি কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, ও তো এখনো গুনাহ করে নাই, তা লেখার প্রয়োজন নাই, ও তো গুনাহ করে নাই, তাই তোমরা লিখো না। যখন গুনাহটা করে ফেলে তখন মালাকরা বলেন, আল্লাহ এখন তো গুনাহ করেছে, কি লিখবো? তখন আল্লাহ তাআলা বলেন, গুনাহ যেহেতু করেই ফেলেছে তাহলে একটা গুনাহ লেখো। কয়টা গুনাহ? একটা। আর যদি গুনাহ না করে তখন আল্লাহ তাআলা বলেন, যেহেতু গুনাহ করে নাই ইচ্ছা করেছিল যে আমি গুনাহ করব, কিন্তু গুনাহ করে নাই, এ কারণে তাকে একটা নেকি দান করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া কত বিশাল। তাই তিনি বলছেন, যারা ইসলামিক আলোচনায় বসে, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, আল্লাহ তাআলা তাদের যত পাপ আছে, গুনাহ আছে, অন্যায় আছে, সবগুলোকে মাফ করে দেন। হে মুহাম্মদ জি, আপনি আরো বলেন, কি বলবো? আপনি বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকি বানিয়ে দিয়েছি। পাপ নেকি, গুনাহ নেকি, অপরাধ নেকি। কেন? আমি তাদের পাপও ক্ষমা করেছি, আবার পাপকেও নেকি বানিয়েছি। কেন? ইসলামিক আলোচনায় বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, তাই তাদের পাপকে আমি ক্ষমা করেছি আর পাপকে আমি আল্লাহ নেকি বানিয়ে দিয়েছি। আপনারা এই ফজিলত চান না? চান না? চান সবাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে কবুল করুন। আমি আপনাদের সামনে হাদিস থেকে কিছু হাদিস অনুবাদ করব এবং সালাফদের কয়েকটি বাণী আপনাদের সামনে উল্লেখ করব। সালাফদের বাণী কেন বলা হয়, বলা যায়? আল্লাহ তাআলা সূরা নিসা 115 নম্বর আয়াতে অনুমতি দিয়েছেন, ওয়া ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। যে ব্যক্তি রাসূলের পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরে জানতে পারল এটা রাসূলের পথ, এটা সঠিক পথ, এটা জান্নাতের পথ, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনরা যে রাস্তায় চলেছে তার উল্টা চলে, আল্লাহ তাআলা বলেন সে যেদিকে যেতে চায় আমি সেদিকে পাঠিয়ে দেই আর তাকে পুরস্কার দেই, তা হলো জাহান্নাম। তা কতই না লাঞ্ছনাদায়ক, যন্ত্রণাদায়ক। তার মানে এই আয়াত থেকে বোঝা যায় সালাফদের বাণী, সালাফদের কথা যদি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যায় তাহলে তা বলা অনুমতি আছে, এতে কোনো অসুবিধা নেই। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহর চমৎকার একটা কথা আছে, আমি মাঝে মধ্যে পড়ি আর আশ্চর্য হই, এত চমৎকার কথা তিনি কিভাবে বলতে পারেন। আসলে তারা অনেক জ্ঞানী মানুষ, ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ তিনি বলেন, একদিন আমার কাছে একটা লোক আসলো, এরপরে এসে আমাকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর জ্ঞানী বান্দা, হে আলেম, আপনি তো অনেক জ্ঞান রাখেন কোরআন এবং সুন্নাহর, আপনি কি আমাকে একটা কথা বলতে পারবেন? আচ্ছা বলো, কি বলবো? আল্লাহ বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলে নাই? জোরে বলেন, এ কথা আল্লাহ বলেছে না বলে নাই? তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমি আল্লাহকে এত ডাকি, এত ডাকি, আল্লাহকে বলি আল্লাহ এটা আমার লাগবে, আল্লাহকে বলি আল্লাহ এইটা আমার প্রয়োজন, আল্লাহকে বলি আল্লাহ এইটা দান করো, কিন্তু আমি তা পাই না। আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ আমায় দেয় না। অথচ আল্লাহ বলেছেন আমার কাছে চাও আমি দিব, আর আমি চাই পাই না। এরকম আমাদের সাথে ঘটনা মাঝে মধ্যে, আল্লাহর কাছে একটা জিনিস চাইলাম কিন্তু ওই জিনিসটা পেলাম না। এর কারণটা কি, কেন এরকম হয়? ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, পাঁচ কারণে তোমরা পাঁচটা অপরাধ করেছো, পাঁচটা গুনাহ করেছো, পাঁচটি মারাত্মক অন্যায় করেছো। এই পাঁচটা অপরাধের কারণে, এই পাঁচটা অন্যায়ের কারণে, এই পাঁচটা গুনার কারণে আল্লাহ তাআলা তোমাদের দোয়াকেই কবুল করেন না। তখন তিনি বললেন, তাহলে বলেন গুনাহগুলো কি? তখন তিনি বলা শুরু করলেন, এক, আরাফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় জেনেছো কিন্তু আল্লাহর হক আদায় করছো না। আল্লাহর পরিচয় আমরা জানি না? জোরে বলেন, জানি না? জানি না। আল্লাহর অস্তিত্ব আছে জানি না? আপনারা কি মনে করেন আল্লাহর অস্তিত্ব আছে না নাই? জান্নাতে কি আল্লাহকে দেখা যাবে? জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা। আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ শোনেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রেগে যান। যদি বলেন কেমন, আমরা উত্তরে বলবো আল্লাহর যেমন লাগবে আল্লাহ তেমন। কারোর মতো তিনি নন, তিনি তার মতো। তার যেমন হাতের দরকার তেমন তার হাত, তার যেমন পায়ের দরকার তেমন তার পা, তার যেমন অস্তিত্বের দরকার তেমন তার অস্তিত্ব, কারোর সঙ্গে তুলনীয় নয়। তার মানে আল্লাহর অস্তিত্ব আছে। এই যে তোমরা আল্লাহর পরিচয় জানো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি জানো? আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক।
তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। কেন? আল্লাহ তোমাকে বানিয়েছে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য, আর কোনো কাজের জন্য নয়। দলিল, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার তাওহীদ প্রতিষ্ঠার জন্য, আমার ইবাদতের জন্য। বলেন তো, আপনাকে আর আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না, যারা আমাকে রিজিক দেবে। আমি এদের কাছে কোনো খাদ্য চাই না, যারা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনিই হলেন রিজিক দাতা। আল্লাহ রিজিক দান করেন, আল্লাহ রিজিক দেন। আল্লাহ রিজিক দেয় না? মারিয়াম আলাইহিস সালাম রিজিক পায়নি? জান্নাত থেকে তার ঘরে মালাকের মাধ্যমে ফল আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। মারিয়াম আলাইহিস সালাম জান্নাতের খাবার খেয়েছেন, জান্নাতের ফল খেয়েছেন। কেন? আল্লাহর ইবাদত করেছেন তাই। মুসা আলাইহিস সালামের উম্মত মান্না ওয়া সালওয়া নামক জান্নাতের খাবার খেয়েছেন। কেন? আল্লাহর ইবাদত করেছে তাই। যখন তারা আল্লাহর ইবাদতে কারচুপি করা শুরু করে দিল, তখন জান্নাতি খাবার বন্ধ হয়ে গেল। আদম আলাইহিস সালাম জান্নাতের খাবার পেয়েছেন, জান্নাতে বসবাস করতে পেরেছেন, জান্নাতের পোশাক পেয়েছেন, কিন্তু যখন আল্লাহর নির্দেশ লঙ্ঘন করলো, আল্লাহ তাআলা বললেন এই গাছের নিকটে যেও না। যখন অমান্য করলো, তখন তার শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল, জান্নাত থেকে বের করে দেওয়া হলো। কেন? পাপের কারণে। ঠিক মানুষ যদি ইবাদত করে আল্লাহ রিজিক দেবেন, আর মানুষ যদি পাপ করে আল্লাহ রিজিক বন্ধ করে দেবেন। এজন্যই সালাফ বলছেন, তোমরা আল্লাহর পরিচয় জানো ঠিকই, কিন্তু আল্লাহর হক আদায় করো না, এই কারণে তোমাদের দোয়া কবুল হয় না। আল্লাহর হক মানে একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। মনে থাকবে? দুই, আকারাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো, কোরআনুল কারীম তেলাওয়াত করো, পাঠ করো ঠিকই, তেলাওয়াত করো ঠিকই, কিন্তু এই কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না।
ঠিক না? পাঠ করে, পড়ে, তেলাওয়াত করে, কিন্তু এই অনুযায়ী যে চলতে হয় এইটা নাই। আর আমাদের সমাজ তো আশ্চর্যজনক একটা সমাজ। কেন? এই সমাজে কত হাফেজ আছে, কোরআনকে সিনার মধ্যে ধারণ করেছে, কিন্তু এই কোরআন বুঝতে যে হয়, এই কোরআন অনুযায়ী যে আমল করতে হয়, এই কোরআন অনুযায়ী যে জীবন পরিচালিত করতে হয়, এইটা এখনো অনেকে বোঝে নাই, তাই না? এজন্য কোরআন তেলাওয়াত হয়, কোরআন খতম হয়, কিন্তু কোরআন বুঝে অনুধাবন করে আমল করার জন্য কোরআন তেলাওয়াত হয় না। এজন্যই তো আল্লাহ তাআলা সূরা তাহার 124, 125, 126 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কিতাব বুঝবে না, আমার কোরআন বুঝার চেষ্টা করবে না, আমার কিতাব বুঝবে না, আমি তার জীবন জীবিকাকে করে দিব সংকীর্ণ। দুনিয়ায় তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, কবরস্থানে তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, আখিরাতে তার জীবন জীবিকা হয়ে যাবে সংকীর্ণ। আর আমি যখন তাকে উঠাবো, অন্ধ করে উঠাবো, চোখ দিয়ে কিছু দেখতে পারবে না। চোখ আছে কিন্তু চোখ দিয়ে কিছু দেখতে পারবে না, সব অন্ধকার দেখবে। তখন সে আল্লাহকে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আমার রব, আজকে আপনি আমাকে